Har Har Mahadev. Hello everyone, good morning. আবারও একটা নিউ ভিডিওয়ে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, আশা করছি সকলে খুব ভালো আছো, সাথে সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো এখন ঘড়িতে বাজে নটা পনেরো, আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। আশা রাখছি ব্লগটা কিন্তু তোমাদের বেশ ভালো লাগবে। তো অবশ্যই বন্ধুরা পুরো ব্লগটার সাথে থাকার কিন্তু অনুরোধ রইল। তো এদিকে কিন্তু বাসি ঘরের সমস্ত কাজকর্ম আমি অফ ক্যামেরায় সব করে নিয়েছি। কারণটা কি বলতো, এক তো এই যদি আমি ভেবেইছিলাম যে বাসি ঘরের কাজকর্ম থেকেই ব্লগটা স্টার্ট করব, তবে সকাল থেকে উঠে দেখছি যে এক একদম এক নাগাড়ে বৃষ্টি হচ্ছে, তারপর তোমার মেঘলা ওয়েদার, দুদিন এরকম তো রয়েইছে। শুনেছি নাকি নিম্নচাপ লেগেছে আর কি। আর এই নিম্নচাপের কথা বললে না আমার মাথা একদম গরম হয়ে যায়, মানে লাগাতার বৃষ্টি হতে থাকবে, লাগাতার মেঘলা ওয়েদার, রোদের কোনো গল্প নেই, জামা কাপড় শুকানো যায় না, কাজকর্মে মন লাগে না, কিন্তু কিছু করার নেই। <clears throat> তো সকালবেলা উঠে দেখলাম যে একদম বৃষ্টি হয়েই যাচ্ছে হয়ে যাচ্ছে। এইদিকে তো আমার ভেজা জামা কাপড় ছিল, সেগুলোকে তো দরজার উপরে মেলে দিয়েছি, আর এখনও অনেক কাচাকুচি পড়েছে, ভাবছি কালকে কাচবো। তো পাগলা এদিকে বলছে সেই যে বৃষ্টি হবে এখন দু চার দিন পর ভোর হবে, তো তুমি কেচেই দাও, এরকমভাবে এখন শোকাতে হবে, জানো তো, পাখার হাওয়ায় শোকাবে, তারপর এদিক ওদিক করে দিয়ে কিন্তু কেচে দাও, নয়তো না জামা কাপড় জমতে থাকবে। তো এটাও ঠিক কথাই বলেছে, কিন্তু বৃষ্টি দেখে না আমার কাচতেও ইচ্ছা করছে না, জানো তো, একদম মেঘলা সারাদিন এরকমই ওয়েদার চলছে। তো সেই জন্য ঝটপট করে আগে আমি বাসি ঘরের কাজকর্মটা করে নিয়েছি অফ ক্যামেরায়। কেন বলো তো, বৃষ্টির দিনে না ঘর বাড়ি যদি একটু অগোছালো থাকে সেটা একদম ভালো লাগে না, জানো তো। তো ভাবছিলাম একদম সকাল থেকে, মানে ঘুম থেকে ওঠার পর থেকে ব্লগটা স্টার্ট করব, কিন্তু ওয়েদার দেখে আর মনটা মানলো না। ভাবলাম ঝটপট করে বাসি ঘরের কাজকর্ম শেষ করে স্নান পুজো কমপ্লিট করি, তারপরে আস্তে ধীরে ব্লগটা করব। তো ওদিকে স্নান কমপ্লিট হয়ে গেছে, আর আজকে আমি শ্যাম্পু করেছি। মানে আগের দিন এটা বলে না অতি চালাকের গলায় দড়ি, তো আমার হয়েছে সেম অবস্থা। মানে আগের দিনকে আমি বলেছিলাম যে বৃষ্টি বৃষ্টি ওয়েদার দেখে আমি আর শ্যাম্পুটা করলাম না, কারণ বৃষ্টি ওয়েদারে শ্যাম্পু করলে আমার মাথা খুব ধরে, তো <clears throat> সেই জন্য আগের দিনকে শ্যাম্পুটা করলাম না।
কিন্তু আজকে উঠে দেখছি যে সেই একই অবস্থা। এবার ভাবছি যে কালকে করব, ওদিকে শুনছি যে নিম্নচাপ লেগেছে, এখন চার পাঁচ দিন ভোর এরকমই থাকবে ওয়েদারও, আর বৃষ্টিও হবে। তো সেই জন্য ভাবলাম যে না করে ফেলি, কারণ মাথা না রাখা যাচ্ছে না। আর কি বলো তো, মানে যখন মাথায় ময়লা পড়ে না খুব ভালো করেই বুঝতে পারি মাথাটা ভারী হয়। সব থেকে বড় কথা চিরুনিতে ময়লা দেখলে আমি বুঝতে পেরে যাই যে আমার মাথায় ময়লা পড়েছে। যাই হোক, তো সেই জন্য জোর জবরদস্তি পুকুরে গিয়ে স্নানটা কমপ্লিট করলাম, শ্যাম্পুটাও করে নিয়েছি। আর আমি জানি আমার মাথা ধরবেই, কারণ আমি এরকম ওয়েদারে শ্যাম্পু করলে আমার মাথা ভীষণ ধরে। যাই হোক, তো ওদিকে চালটা আর ডালটা ভিজিয়ে রান্নাঘরে আগে স্নান পুজো স্নান করার পর একটুখানি ফ্রেশ হয়ে মানে টুকটাক একটুখানি মুখে কিছু লাগিয়ে সিঁদুরটা পরে রান্নাঘরে গেলাম। রান্নাঘরে গিয়ে তোমার চাল আর ডালটা ভিজিয়ে রাখলাম আর কি, যতক্ষণ ভেজানো থাকে, কারণ আমরা একটু মোটা চাল খাই, তো ওই জন্যই। আগে সরু চাল খেতাম, কিন্তু কী বলতো অবস্থা বুঝে ব্যবস্থা বলে না, তো সেরকমটাই আর কি। কারণ যখন যেমন সময় সেরকমভাবেই চলতে হয় গো। আমার আবার ওইসব কিছু নেই, সরু চাল খেতে হবে, সরু চাল ছাড়া খেতে পারি না, এরকম কোনো ব্যাপার নেই। আমাকে তুমি যেরকমভাবে রাখবে আমি সেরকমভাবে থাকতে পারি, এরকম একটা অভ্যাস কিন্তু আমার মা আমাকে করিয়ে রেখেছে। তো রেশনের চালও খেতে পারি, মোটা চালও খেতে পারি, সরু চালের তো কোনো কথা নেই। তো এখন একটু মোটা চাল খাই বলে চালটাকে কিন্তু একটু আগে থেকে ভিজিয়ে রাখি, তাহলে কি হয় গ্যাসটা কিন্তু একটু হলেও কম পড়ে, কারণ অনেকক্ষণ চালটা ভিজিয়ে রাখলে সুবিধাই হয়। তো ওদিকে চাল ডাল ভিজিয়ে রেখে স্নান সরি পুজোটা কমপ্লিট করলাম। আর এদিকে দেখো না কত জামা কাপড় জমছে, তার উপরে আরও আমার কাচার জামা কাপড়ও জমছে, যেটা দেখলেই আমার মানে মাথার উপরে কি বলবো, মানে ভাবছি যে একে তো এত জামা কাপড় শোকাতে পারছি না, তার উপরে আমাকে উল্টে কাচতে হবে। তো ভাবছিলাম বিছানার চাদরটাকেও কেচে দেবো, কিন্তু কি বলো তো ভাবছি যে না থাক, বেকার আর তুলে লাভ নেই, সেই তো ওপরে শোয়া হচ্ছে না। আর বেকার বেকার এত জামা কাপড় কেচে মেলবো কোথায়, রাখবো কোথায়, সেই ঘরটাও স্যাঁতস্যাঁতে হয়ে যাবে, সেই জন্য আর কাচলাম না বিছানার চাদরটা, একটু রোদ উঠুক, মানে এই নিম্নচাপটা কাটুক তারপরে। তো এদিকে দেখো ওই আগের দিন একটু লেবু আনা হয়েছিল, দুটো দুটো করে লেবুর রস খায়, তো সেগুলোকে এখন আর কি প্লাস্টিক থেকে বের করে রাখলাম, কারণ এখন বর্ষার ফল বর্ষার সবজি তো প্লাস্টিক ভরে রেখে দিলে না চটজলদি পচে যায়, তো সেই জন্য সবজি বলো ফল বলো একটু বের করে হাওয়া খাওয়ানোটা কিন্তু উচিত। তো যাই হোক, তারপরে এদিকে ঠাকুর যে পুজো দিয়েছিলাম সেই ঠাকুরের থালা বাসনগুলোকে কিন্তু মাজা ধোয়া করে এখন উপর করে রেখে দেবো, যেটা আমি প্রতিদিন করে থাকি। পুজো দেওয়ার পর মানে কিছুক্ষণ পর আর কি, ওই দশ পনেরো মিনিট পর কিন্তু থালা বাসন তুলে নিয়ে প্রসাদটাকেও একটা আলাদা জায়গায় রেখে তারপরে কিন্তু আমি ঠাকুরের থালা বাসনগুলোকে মেজে উপর করে রেখে আবার অন্যান্য কাজে হাত দিই। তাহলে কি হয়, সন্ধেবেলা যে পুজোটা দেবো কিংবা বিকেলবেলা যে পুজোটা দেবো আর কি, তাহলে ঠাকুরের থালা বাসনগুলো মাজা থাকলে চটপট করে ড্রেস চেঞ্জ করে ঘর বাড়ি একটু গুছিয়ে পুজোটা দেওয়া যায়, যতটা হাতের কাজ আর কি এগিয়ে রাখা যায়। তো এদিকে দেখো ঝটপট করে কিন্তু বাসন থালাগুলোকে উপর দিয়ে দিলাম, জলটা ঝরতে থাক। আর এদিকে আমি এখন বসাবো রান্না। তার আগে এই যে থালা বাসনগুলোকে সকালবেলা মেজেছিলাম, মানে আগের দিন রাত্রেবেলা বাসন থালা মাজা হয়নি, এরকম দু একদিনই হচ্ছে এখন রাত্রেবেলা করে বাসন থালা মাজছি না, মানে ফোন যে ঘাঁটতে বসে যাচ্ছি না আর ব্যাস আর ভালো লাগছে না, তো সেই জন্য বাসন থালাগুলোকে রেখে দিচ্ছি।
সকালবেলা উঠে এই যে দেখো সমস্ত বাসন থালা কিন্তু আমি চটপট করে মেজে দিয়েছিলাম, প্রায় অনেক বাসন থালায় পড়েছিল। আর এই সেগুলোকে এখন জল ঝরানো হয়ে গেছে, এবার জায়গা মতো আর কি রেখে দিয়ে তারপরে আর কি রান্নাটা বসাবো। কারণ আমার রান্নাঘরের স্পেসটা একদম কম, আর এইগুলো যদি এরকমভাবে থাকে আমার রান্না করতেও অসুবিধা হবে। এই যে জায়গাটা, এই জায়গাটা কিন্তু আমি আনাজ মাছ সব একদম গুছিয়ে রাখি, তাহলে কি হয় চটজলদি ঝটপট করে কড়াই দিয়ে নেড়ে ফেলতে পারি। তো ভাবলাম হাতের জায়গাটা একটুখানি পরিষ্কার করে দিই তারপরে। তো এখন আর কি পেঁয়াজ লঙ্কা কেটে নিয়েছি, আর এই যে বেসন রয়েছে, আগের দিন মাছের ডিম নিয়ে এসেছিলো আর কি, মামা নিয়ে এসেছিলো এটা। তো আমি মাছের ডিমের বড়া, মাছের ডিম, মাছের তেল, মাছের মাথা আমার মাছের থেকে বেশি ভালো লাগে। এগুলো হলে না মাছ মাংসের দরকার পড়ে না। তো বিশেষ করে তো মাছের তেলটা আমার তো এত ভালো লাগে, সেটা বেগুন দিয়ে করো কিংবা পেঁয়াজ লঙ্কা দিয়ে। তো মামা এনে আমাকে দিয়েছিল, বললো করে নিবি আর কি। তো ভাবলাম চলো মাছের ডিমের বড়া সাথে ডাল দিয়ে আলু দিয়ে, মানে ডাল থাকবে আর এদিকে মাছের ডিমের বড়া ভাত, ব্যাস একদম সিম্পল খাবার, কোনো বেশি হাবিজবি করবো না। তো এই জন্য দেখো সমস্তটা মানে পেঁয়াজ লঙ্কা একটুখানি মাছের ডিম সাথে একটু বেসন ভালো করে মেখে নিয়ে ভেবেছিলাম একটু বড় বড় করে করব, বড় বড় করে করলে আবার অনেকটা কম হয়ে যাবে, সেই কারণে আমি আবার একটু ছোট ছোট করে করেছি, অনেক কটাই হয়েছে আর কি। তো সেই আর কি দেখতে পাচ্ছ সেগুলোকে এখন তেলে দিয়ে দিচ্ছি। আর যেহেতু বাসি ঘরের কাজ শেষ, পুজোটাও শেষ, তাই আস্তে ধীরে কিন্তু আমি রান্না করছি। ওদিকে কিন্তু ডালটাও আমার সিদ্ধ হয়ে গেছে আর কি, সিদ্ধ করে রেখে দিয়েছি। এদিকে ভাত আমার হচ্ছে, আর জাস্ট ডালটা ফোড়ন দেবো, ব্যাস রান্নাঘরের মানে রান্নার কাজ কমপ্লিট। তারপর রান্নাবান্না কমপ্লিট করে ওভেন মুছে বাসন থালা মেজে তারপরে আর কি রান্নাঘর থেকে বার হব। তারপর আবার তো বিকেলে আবার কি জানো তো, এই যে ওয়েদারটা বৃষ্টি বৃষ্টি ওয়েদার, বৃষ্টি ওয়েদারে আমাদের বিশেষ করে জানি না কার কেমন, আমার আমার বরের আমার বোনের, আমরা না বেশি চটপটি খেতে খুব ভালোবাসি, বিশেষ করে সন্ধ্যের টাইমটা মনটা না একদম মানাতে পারি না যে খাবো না বা কিছু, মনে হয় যেন একটু মুড়ি মাখা একটু দুধ চা এটা ওটা যদি হয় না বেশ ভালো লাগে। তো ভাবছিলাম যদি একটু দু চারটে পকোড়া রেখে দিতে পারি তাহলে একটু সন্ধ্যের টাইমটা গরম করে আর কি একটু টমেটো সস দিয়ে খেতে পারবো। এবার দেখা যাক থাকবে কি না, কারণ গরম গরম পকোড়া ডালের সাথে বেশ ভালো লাগবে। তো সেই জন্য দেখো অনেকটাই ভেজেছি, ছোটো ছোটো করে ভেজেছি তো তাই অনেকটা হয়েছে। আর যদি বড় বড় করতাম তাহলে ওই কটা হতো, হার্ডলি ছ সাতটা, যেটা আমাদের আর কি কাড়াকাড়ি পড়ে যেত। সেই জন্য আমি একটু বুদ্ধি করে ছোটো ছোটো করেই করেছি। আর এই যে দেখো এদিকে ভাতও কিন্তু প্রায় ফুটে গেছে আর কি। তো এরপর বড়াগুলোকে আর কি নামিয়ে নেবো, আর তারপরে টুকটাক যে সমস্ত কাজগুলো আছে সেগুলোকে আর কি গুছিয়ে নেব। তো এদিকে আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে। এরপর ডালে একটু পেঁয়াজ লঙ্কা দিয়ে ফোড়ন দেবো, আর গোটা জিরে তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে ডালটা করে নিয়ে অফ ক্যামেরায় ঝটপট করে রান্নাঘরের কাজগুলো গুছিয়ে নিয়েছি। যাই হোক, এই যে দেখো গরম গরম একদম মাছের ডিমের পকোড়া আর সাথে মানে বড়া আর সাথে ডাল ভাত, ব্যাস ঠিক আছে এইটুকুই। তো এদিকে তো তোমাদেরকে বলতেই ভুলে গেছি, বাপি এসছে, তো বাপিকে এদিকে খেতে দিয়েছি আর তার সাথে একটু বই চালিয়ে দিয়েছি। আর আমারও না যখন ওই বইটা চালানো হচ্ছে, মানে টুকটাক অনেক বই দেখেছি বাপির সাথে বসে বসে, মানে বই চলছে তো আর কাজ করছি, ব্লগ করছি, তবু না ধ্যানটাই বই মানে মুভির দিকে আর কি, মানে ভাবছি আমিও একটু দেখি, কিছুক্ষণ বসে বসে বাপির সাথে আমিও বই দেখছি। তো আগেকার বই এখনকার বই নয়, তবু না বেশ ভালো লাগছে জানো তো। অনেক বই তো আমি দেখিই নি, দেখছি বেশ ভালো লাগছে। এই নিয়ে তিন চারটে বই আমরা শেষ করে দিয়েছি। যাই হোক, তো বাপিকে খেতে দিয়ে বাপির সাথে বসে বসে আমিও একটু মুভি দেখছিলাম। তো আজকে পাগলা বাড়িতে আছে, ও একটু খেলতে গেছে, তো ও আসলে আর কি একসাথে দুপুরের লাঞ্চটা কমপ্লিট করব। ও বাড়িতে আছে আর আমি একা একা খাবো তা তো হয় না। এখন একটুখানি পকোড়া নিয়ে টমেটোর সস নিয়ে খাচ্ছিলাম। তো বন্ধুরা, পুরো ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে বিকেল পাঁচটায়, ততক্ষণের জন্য টাটা।